থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা।
প্রথমে জল এরা সব গায়ের মধ্যে ঢালবে। আগের বার আমার গায়ের মধ্যে, আগের বার নামে।
হ্যাঁ, ও পুজো দিয়ে এই বাড়িতে আইছিল?
এখানেই তো ছিল, এখান থেকে চান টান করে এখান থেকে গেছে।
ও পুজোতে বাইরে চলে গেছে। এখন বাজে পাঁচটা। আমরা যে রাস্তায় দাঁড়িয়েছিলাম পাঁচটার সময় রাস্তায় দাঁড়িয়েছিলাম। তা ভাবলাম যে না শোবো না, মানু গিয়ে শুয়ে পড়েছে। যে শুলে দিদি বলছিল, মানে রানার মা দিদি বলছিল এখন যদি শুই না আর উঠতে পারবো না। আমি বললাম না আমি আর শোবো না, আমি টুকটুক করে কাজ করি। তা আমি রাস্তার থেকে এসে উঠান ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, মানু শুয়ে পড়েছে, আমি আর শুইনি। কালকে ওই যে বলছিলাম না আমার ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করছিলো, কালকে রাত্রে খেয়ে দিয়ে আমি আর বাসন মাজিনি। তা এর জন্য ভাবছি যে এখন একবারে সব কাজ মাজ আস্তে ধীরে করি, যাবো কিন্তু আবার আর এক জায়গায়, যার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না শুলে তো হবে না, মাথায় কাজের চাপ রয়েছে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। তা দেখো এদিকে বাসন টাসন মেজে আবার না আমি রাস্তায় এসেছি। রাস্তা থেকে এসে বাসি নাইটি ছেড়ে ভাত বসিয়ে দিলাম, চা বসাবো। তা একটু করে কাজ করছি আর রাস্তায় যাচ্ছি। তা বাবা বলছে যে চা খাবে না, পরে খেয়েছিল, পরে আবার চা করেছি। তা বাবা বলছে চা খাবে না, তাই আমি ভাবলাম আমার জন্য একটু চা করি। এদিকে ভাত বসিয়ে দিলাম তাড়াতাড়ি। মাত্র এখন বেশি একটা কিন্তু বাজে না, যেহেতু পাঁচটায় উঠে পড়েছি। তা ভাতটা বসিয়ে ভাবছি যে বাসনগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি। আর রাস্তায় যাচ্ছি সেই রাত বারোটার থেকে তো এরকমভাবে যাচ্ছে, হুম, ডিজে নিয়ে সারা রাত আমাদের মানে এক একটুকু ঘুম হয়নি। আর মানুষ তো একদম পাঁচটার সময় উঠেই গেছে, আর আমি যে সেই রাত দুটো দশের থেকে যাক না আর ঘুম আসছে না। তা আজকে সব মোটামুটি আমার সাতটার মধ্যে কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, গোছানো গাছানো সব কমপ্লিট। তা যখন আর কি সাড়ে সাতটা বাজে, মানে সাতটা বাজে, তখন মানুকে আমি আর কি ডেকে দিয়েছি আর বলছি কি এই ওঠ, আজকের থেকে তোর পড়াশোনা চালু হয়ে গেছে, আর আজকে পড়াতে আসবে। আটটার কথা বলে ওকে সাতটায় তুলে দিয়েছি।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। আজকে তো সোমবার, হর হর মহাদেব। তা যখন দুটো দশ বাজে, এখন তো পৌনে সাতটা বাজে, চা খাওয়া হয়ে গেছে, ওইদিকে ভাত বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, পৌনে সাতটা বাজে মাত্র। এখন সবজিগুলো কেটে নেবো। তা ওই যখন দুটো দশ বাজে তখন আমাদের বাড়ির সামনে কি ডিজে বাজছে, তা আমি ভেবেছি ওই যে আমরা স্কুলে যাওয়ার সময় পালবাড়িতে যে দেখছিলাম শিব আর পার্বতী বানাচ্ছিল, ভাবছি ওটা মনে হয় নিয়ে যাচ্ছে। ওটা তো ট্রলি করে নিয়ে যাবে, আরো বেলা হলে নিয়ে যাবে মনে হয়। তো এমনভাবে ডিজে বানাচ্ছে, মানে বাজাচ্ছে, আমি তখন মোবাইল দেখিনি যে দুটো দশ বাজে। কালকে আমার ভিডিওতে বলেছি আমার ভীষণ মানে এত মাথা যন্ত্রণা করছিল, শুধু ওল সিদ্ধ ভাত করে কোনো রকম খেয়ে দেখো, বাসন কালকে রাত্রে কিচ্ছু মাজেনি। আর রান্নাঘর তো রান্নাঘরটা শুধু লেপে রেখেছিলাম, গ্যাসটা মুছে রেখেছিলাম। আমার এত মাথা যন্ত্রণা, কালকে নটার সময় আমি শুয়ে পড়েছি, দুটো দশ বাজে যখন, তখন তো ডিজে বাজাচ্ছে, আমি ভাবলাম মনে হয় ভোর হয়ে গেছে। রাস্তায় গেছি, তা দেখি মানে রাত একটার থেকেই সব লোকজন যাচ্ছে হালি শহর থেকে আর কি আমাদের জলেশ্বরে শিব মন্দিরে। তা সেই যে দুটো দশে আমার ঘুম ভেঙেছে, আর শুয়ে এই পাশ ওই পাশ, তখন দুটো দশ বাজে। তা রাস্তায় যখন তারপরে দেখি মোটর সাইকেল নিয়ে ডিজেটা এইদিকে গেল, মানে ওদেরই দল আর কি যাচ্ছে আর কি জলেশ্বরের দিকে। তা আমি ঘরে এসে দেখি মোবাইলে তখন দুটো দশ বাজে। তাই আমি রাস্তায় আমার যাকে বলছি যে তখন জানো দিদি দুটো দশ বাজে, দিদি বলে আমিও দেখেছি, কারণ দিদির বোন এসছে মচলন্দপুরে কৃষ্ণার বাড়ি, তা এখানে হচ্ছে এসে দুটোর সময় পুজো দিতে গেছে, পুজো দিয়ে বাড়ি চলে গেছে। তা আমি বলছি দিদি সেই থেকে আমি জাগা আর ভালো লাগছে না। তারপরে পাঁচটার সময় যে উঠলাম, আর তারপরে এসে আর শুইনি, তারপরে এসে ঘর ঝাড় দিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়েছি, উঠান ঝাড় দিয়ে বাসন টাসন মেজে এই রান্না বসিয়ে দিয়েছি। এখন পৌনে সাতটা বাজে। তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার যাবো অঞ্চলে যাবো, এখনও কাগজপত্র বের করিনি, কালকে আমার এত মাথা যন্ত্রণা। তা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সব কাজকর্ম।
তাই এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে এসেছি আমি, হচ্ছে এখন সবজিগুলো কেটে নেবো, শুক্তো করবো। মানু আবার কয়দিন ধরে দেখি ভীষণ শুক্তো ভালোবাসে, আর অবশ্য তো পেঁপে সজনে ডাঁটা এগুলো তো খাওয়া খুবই উপকারী, আর মানুর ক্ষেত্রে তো ভীষণ উপকারী। আমার ভিডিওতে দেখবে আমি গরমকালেও কিন্তু এইগুলোই বেশি খাই, শুক্তো একদম পাতলা ঝোল, এমনিতে পাতলা পাতলা ঝোল খাই। আর আজকে নিরামিষই খাচ্ছি, কালকেও নিরামিষ খেয়েছি মানে। আর আজকে তো সব তো মাজা ঘষায়, গ্যাস মোছা, রান্নাঘর লেপা, তারপরে আমি বলছি না আজকে নিরামিষই করি। আর বিশেষ করে আজকে আমাদের কলোনি বাজারেও আশা করি মাছ পাওয়া যাবে না, আর বাড়ির উপরে তো মাছ আসবেই না, কারণ কালকে তো বেশিরভাগ সবাই হালি শহর চলে গেছে, সবাই জানে আমাদের চৈত মাসে আর হচ্ছে ইয়েতে মানে শ্রাবণ মাসে কিছু একটা পা মানে ভালো মাছ পাওয়া যায় না সোমবার দিন করে।
জানো তো এবার শ্রাবণ মাস আমি একটা সোমবারও করতে পারলাম না, এই বৃষ্টি নাই মানুর পরীক্ষা আর লাস্ট সোমবার আমি যদি লাইন দিই, মানে ভোরবেলা গিয়ে লাইন দিলে বাড়ি আসতে আসতে দুপুর হয়ে যাবে। তা ভাবছি ঠাকুর করে সব মঙ্গল মঙ্গল করুক আর একটা বছর। আমি এই দু বছর হলো শ্রাবণ মাস করিনি, আগের বছর আমি ভেলোরে ছিলাম বিএমটির জন্যে, আর এই বছরও মানুর আর কি পুরোপুরি সুস্থ হয়ে নিক, একবারে সব জায়গায় যাওয়া আসা করতে পারবে, তারপরে গিয়ে আবার হচ্ছে আমি পুজো করব, মানে শ্রাবণ মাসের। আবার ভাবছি সামনের মাসে সোমবারে গিয়ে পুজো দিয়ে আসবো। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল এবার যখন আমি ভেলোরে গেছি যে রূপা বাড়ি গিয়ে শিববাড়িতে পুজো দেবে, আর এসে পুজো দেওয়া হয়নি, তো ভাবছি সামনের মাসে যাব। ভীষণ ভিড়, ভীষণ ভিড়, আমি কি করে লাইন দিয়ে সারাদিনের নাম করে আমি গিয়ে পুজো দেবো বলো? তাই তোমাদেরকে সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো এইদিকে দেখো শুক্তো বসিয়ে দিয়েছি, মানুর চা দিলাম, বাবাকে চা দিলাম, আমি তো আগে একবার চা খেয়েছি, আবার চা খেয়ে নিলাম। আর মানুর জন্যে ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ওই দেখো নিরামিষ খাবো বলে কিন্তু আমি ওকে ডিম সিদ্ধটা দিয়ে ফেলেছি। ওই যে দুই দিন ধরে সকালবেলা ডিম সিদ্ধ দিচ্ছি, ওকে তো বলেছিল ডাক্তার প্রত্যেক দিন দুটো করে ডিম খেতে, কিন্তু কিসের প্রত্যেক দিন ডিম দুটো করে খাবে, ও তো ডিম সিদ্ধ খেতেই ভালোবাসে না। তাও দুই দিন ধরে ডিমটা খাচ্ছে, দুই দিন ধরে, এই দুই দিন ধরে। আমি বললাম মানু এরকম করলে হবে বাবা, তোমার তো সামনে অনেক বড় ট্রিটমেন্ট রয়েছে, তোমার ইয়ে দেবে, ভ্যাকসিনগুলো দেবে, এখন তো করতেই হবে। তা ওইদিকে দেখো শুক্তো ভাত রান্না হয়ে গেল। কালকে তো মাথা যন্ত্রণার জন্যে মানুর তো ডকুমেন্টসগুলো বের করা হয়নি, এগুলো তো মানুর মানে এখানে আর একটা ফাইল ব্যাগ আছে, ওইগুলো হচ্ছে আরও পুরনো, এখানে সব থ্যালাসেমিয়ার কাগজপত্র, এর মধ্যে মানুষ সব ডকুমেন্টস থাকে। তাই আমি অঞ্চলে যাব, এখান থেকে ডকুমেন্টসগুলো বের করে নিলাম। কালকে রাত্রে আমি পারিনি বের করতে, মানে এত মাথা যন্ত্রণা জানো না, নটার মধ্যে আমি শুয়ে পড়েছি। মানু ওর দাদুকে রাতে আমি রান্না করে এখানে রেখেছি, মানু নিয়ে খেয়েছে, আর ও দাদুকে ভাত দিয়েছিল, ওল সিদ্ধ ভাত, বললাম না শুধু ওল সিদ্ধ ভাত দিয়েছিলাম। আর দুপুরের একটু তরকারি ছিল, ওই মনে হয় ওরা খেয়েছে, কি খেয়েছে আমি সেরকম ঠিক মতন জানিও না। মানু বলছে মা থাক তোমার কিছু করতে হবে না, আমিই করছি। আমার বিকালবেলার থেকে মাথা যন্ত্রণা করছিলো কালকে। আমি বাজারে গিয়ে ফোনটাও পর্যন্ত ঠিক করতে পারিনি, পরে ফোন আজকে ঠিক করেছি সকালবেলা, তাও বাবাকে দিয়ে পাঠিয়েছি, তারপরে ঠিক হয়েছে, কিন্তু সেরকমভাবে করতে পারিনি। ফোনটা মোটামুটি যাই হোক ফোনটা খুলেছে, এটাই মেন কথা। আমি পরে গিয়ে ঠিক করবো, সুইচ মুইচ কোনো কিছু কাজ করছে না, তো বাবা তো অতটা বলতে পারিনি, আমি বলেছিলাম যে যাও ফোনটা ঠিক করে নিয়ে আসো। তা যাই হোক এদিকে ডকুমেন্টসগুলো রেডি হয়ে গেল। এবার মানু দেখো কি বলছে।
এখন বাজে নটাও বাজেনি, মানু বলছে ঘরে এসে মা এখনও তো নটা বাজেনি, তুমি আজকে মিথ্যে কথা বলে আমাকে তাড়াতাড়ি তুলে দিয়েছো। তা ওইদিকে তো রান্না শুক্তো হয়ে গেল, মানু আবার আমের ফলসি বলছে মা আমার না আমের ফলসি দিয়ে ডাল খেতে ইচ্ছা করছে। তা বলছে বিনিতাদির মার কাছে গিয়ে দেখি তো পায় নাকি। তাও বলছে বর্মা কটা ফলসি দাও, তোর বর্মা দিয়েছে, দুই দিন হয়ে যাবে। তা এখন ডালটা বসাবো, এখন তো নটা বাজেনি, আমি এই সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে বেরোবো, কারণ প্রধান না আসলে তো আমার কাজ মিটবে না।
আবার মানুকে পড়াতে আসবে, তপু আসবে পড়াতে, কখন জানি চলে আসে। তা যাই হোক, বেশি একটা বাজে না, নটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট। নটার মধ্যে তো রান্নাবান্না প্রত্যেক দিনই কমপ্লিট হয়ে যায়। ঘর গোছানো কমপ্লিট, এই যে বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। তোমাদের দেখানো হয়নি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ তপু হট করে চলে আসবে আজকে পড়াতে, কখন জানি চলে আসে। কোনোদিন এই দশটার আগে আসে না অবশ্য। তাই বলছি কি দাদা আসার আগে আমি রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে যাব, কারণ নালে একটা ঘর তো শাড়ি টাড়ি পরতে অসুবিধা। তাই এটাই আর কি হচ্ছে। তা আজকে
আজকে আমার সাথে চিট হয়েছে।
আমি বলে চিট করেছি, মানে ওকে কটার সময় তুলেছি, ও ওই পাঁচটার সময় রাস্তা থেকে এসে শুয়েছে, আর আমি তার ঘুমাইনি, আমি টুকটুক করে কাজ করছি, এর জন্য আমার তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, সব কিছু কাজ কাগজপত্র এদিকে গোছানো হয়ে গেছে। না আধার কার্ডটা কিন্তু বের করতে হবে, আধার কার্ড কার কাছে? তা যাই হোক, আর ওকে আমি কটার সময় তুলেছি তখন পৌনে সাতটার দিকে তুলে দিয়েছি। যে ওট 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 সাড়ে আটটা বাজে, তাড়াতাড়ি ওট ওট পড়াতে আসবে। আমি সত্যি যেন লেটে উঠলে বিছানা গুছাতে লেট হয়ে যায়, আর বিছানা গুছানো মানে লেট হলে আলসি লেগে গেলে আর ঘরের দিকে ঘর গোছানো হয় না। আজকে যেমন এই ঘর ঝাড় পাড় ভিডিও করতে পারিনি হয়তো, ফোনটা চার্জে বসিয়েছিলাম, যে এক জায়গায় যাবো ফোনটা চার্জ দিয়ে নিয়ে যাই, তা একটুখানি চার্জে বসিয়ে ঘরটা তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি, যে ওই দিক দিয়ে রান্নাও করছি ঘরও গুছাচ্ছি, এখনও কোটোকাটিগুলো রয়েছে ওইগুলো ধুতে হবে, তাহলে একটু যদি তাড়াতাড়ি ওটা কাজটা হয়ে যায়। তাই বলছি আজকে আমি ওর সাথে চিট করেছি, তাড়াতাড়ি বইটই সব এখানে নিয়ে আসো বাবা। হ্যাঁ নিয়ে আসবো, তাড়াতাড়ি নিয়ে আসো। তা মানু সকালবেলা বিস্কুট খেয়েছে, মেরি বিস্কুট আর ডিম সিদ্ধ খেয়ে খেয়েছে। আমি বললাম এখন ভাত খা, বলছে জল খেলো আবার এক গ্লাস পেট ভর্তি, বলছে আর সকালে তো ওষুধ খেয়েছে, বলছে মা আমার অতটা খিদে নেই, সাড়ে নটা বাজুক তারপরে দিও। তা আমি বললাম ঠিক আছে, টিফিন তো করেছে হালকা পাতলা, তাহলে সাড়ে নটার সময় ভাত খাস। তা আমি বললাম ঠিক আছে, তাহলে যাই গিয়ে ডালটা করে যতটা পারি কাজ সেরে থুয়ে যাই, বাসন টাসন যা আছে চায়ের বাসন টাসন মেজে থুয়ে যাই।
আজকে আবার ওষুধও বেশি।
ও আজকে আবার সোমবার, ওষুধও বেশি, হ্যাঁ আজকে আবার ওষুধ বেশি, সোমবার সোমবার মঙ্গলবার। তা যাই হোক যাই ওইদিকে গিয়ে কাজ মাজগুলো সারি।
ডাল আজকে প্রেশারে সিদ্ধ করিনি, কারণ মানু না প্রেশারের ডালটা অত ভালোবাসে না, কেউই ভালোবাসে না আমাদের বাড়িতে, তাই আমি কড়াইতেই সিদ্ধ বসিয়েছিলাম। দেখো এই কড়াইগুলো আমি কিন্তু উনানে রান্না করি, আমার পরিষ্কার কড়াই আছে, বের করি না, এত বাসন মেজে পারি না তো আর বের করি না, এর জন্যে ভাবি কি থাক যতদিন চলে চলুক, তারপরে আবার পরিষ্কার কড়াইগুলো পরে বের করবো। হুম ওটা বের করি না, এগুলো কিন্তু আমার উনানের। তা যাই হোক এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, আমের ফলি দিয়ে ডাল করব। মানু বলছে কি আমাদের বাড়িতে না ওই আম ডালে বা টক ডালে আর কি সর্ষে সম্বার দিই, কিন্তু আমাদের এই শ্বশুরবাড়ির এরা রাঁধুনি খায়, মানুর বাপি রাঁধুনি খেত না বলে আমি কোনোদিনই রাঁধুনি দিতাম না। তাই দেখো আস্তে আস্তে লঙ্কা দিয়ে রাখলাম, হালকা সিদ্ধ সিদ্ধ হলে আর কি ওটাই আমরা খাই। তা মানু বিনিতাদের বাড়ি টক ডাল খায়, তারপর ওর বর্মার ঘরেও মাঝে মধ্যে আগে যখন আগে আর কি অনেক আগে যখন খেত তো বলছো মা রাঁধুনি দেবে, এখন তো বাপি নেই রাঁধুনি দিতে পারো না। আমি বলছি আরে মানু দেখ তোর বাপি রাঁধুনি খেত না বলেই আমি ব্যবহার করিনি কোনোদিন। তা রাঁধুনিটা নাকি এরকমভাবে মানে আমি আবার খৈনির মতন দেখো এরকম করে ইয়ে গুঁড়ো করে দিচ্ছি। তা বলছে মা বিনিতাদির মা বলেছে সোমবারের সময় রাঁধুনি দিলে টক ডালে বেশি সেন্ট হয়। তাই বললাম ঠিক আছে। তা এই যে সর্ষে আর রাঁধুনি দিলাম, আমের ফুলির ডাল হবে আর কি। তা সামনের বাড়িতে মানু বলছে মা তুমিও আমের ফুলির ডাল দেবো। আমি বললাম ঠিক আছে দেবো। তাই এদিকে ডালটা সম্বার দিয়ে নিলাম, লঙ্কাগুলো তুলে ফেলবো, কারণ যদি সিদ্ধ হয়ে যায় ঝাল লাগলে, আবার যদি বেশি ঝাল হয়, তাই এর জন্য লঙ্কাগুলো আমি তুলে রেখে দিলাম। বাবা আর আমি ডলে ডলে নিই। মানুও এখন একটু হালকা হালকা ঝাল খেতে পারে, ওই যে মাউথওয়াশটা যে ব্যবহার করছে ওটার থেকে।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি। এখন মাত্র দশটা বাজে, এখনও পড়াতে আসিনি। আজকে তাড়াতাড়ি পড়া হয়ে যাবে, কারণ পড়া দিয়ে চলে যাবে, আজকের থেকে আবার পড়াশোনা চালু। তা তাড়াতাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে অঞ্চল তো না, যেন মনে যেন সাত সমুদ্র তেরো নদী পার করে যেতে হবে। এখান থেকে যাব হাঁসপুর, হাঁসপুরের থেকে আবার নগরউখড়ার অটো বা টোটো ধরতে হবে, নামবো মরলডাঙ্গার মোড়, ওইখান থেকে আবার অটো ধরতে হবে সেই জয়তারা, অনেক দূর অঞ্চল। তাই এর জন্য তাড়াতাড়ি বেরিয়েছি। আর এই দেখো ফোনটা খারাপ হয়ে, মানে ফোনটা আজকে নিজে নিজে অনেক দিন ধরে মানে চার্জ হয় বন্ধ হয়ে যায়। ওই ফোনের থেকে সিম খুলে এই ফোনে ভিডিও করি, এই ফোনে সিম ভরি। এবার সবাই হয়তো আমাকে ভুল বুঝছো, এই দেখো পুরো সি মানে বন্ধ হয়ে রয়েছে। প্রথমে এই সুইচটা ভিতরে ঢুকে গেছিলো, আমি আবার ফোনটা খুলেছি, খুলে আঠা দিয়ে এই সুইচটা আবার এখানে লাগিয়েছি, যেটা মানে আর কি স্ক্রিনশট, তারপরে হচ্ছে সুইচ টুইচ খোলে। তা ফোনটা এবার পুরো আজকে তিন দিন হয়ে গেছে, কালকে ভেবেছিলাম যাবো, এত মাথা যন্ত্রণা আজ যায়নি। তা আজকে বেরিয়েছি যখন একবারে ফোনে রিচার্জও নেই, রিচার্জ করবো, তা একবারে খুলছেই না কিছুর থেকেই। একবারে যাব ফোনের দোকানে, দেখি কি হয়েছে, চার্জার ফোন সবই নিয়ে নিলাম। তাই এটা ঠিক করে তারপরে হচ্ছে অঞ্চলে যাব। আসলে এই ফোনটা আমার অনেক স্মৃতি, মানে এটা দিয়েই আমি প্রথমে ইউটিউবে আসি। ফোনটার বয়স যখন ইনফিনিক্স প্রথম বেরিয়েছে বেরিয়েছিল তখন মানুর বাপি আমাদেরকে ফোন টোন না করেই কিনে ফেলেছিল। তারপরেও আমার ভিভো ফোনটা নিয়ে গেছে, ওইটা তো আরও আগের, ওই ভিভো ফোনটা আর এটা আমাকে দিয়ে গেছে। তাই এটা দিয়েই প্রথম আমি ইউটিউবে আসি ভিডিওতে। তা এর জন্য এটা এর মধ্যে তারপর কি অনেক কিছু সেটিং ফিটিং করা, একটা পাঁচ বছরের ফোন, মানে এই ফোনটা আমার ফেলতে একদম মায়া লাগে না। আমি ভেলুরে বিএমটি দুইবার ফোনটা ঠিক করেছি, দু হাজার দু হাজার চার হাজার টাকা, বাড়িতে অনেকবার ঠিক করেছি, প্রায় পাঁচ ছ হাজার টাকায় ফোনটা পিছনে দিয়ে দিয়েছি। তবু ফোনটা ফেলতে ইচ্ছা করে না, কারণ সাত আট হাজার টাকা হলে একটা ফোন হয়ে যায়। আর আমাদের গরিবদের ঘরে সাত আট হাজার মানে দশ হাজার টাকার মধ্যে একটা ফোন কিনলে মনে হয় যেন বিশাল ব্যাপার। আমাদের গরিবদের ঘরে দশ হাজার টাকার ফোন ভীষণ ব্যাপার। তো সবাই বলে যে এই ফোনটার পিছনে যা টাকা দিয়েছিস প্রায় ছ সাত হাজার টাকা দেওয়া হয়ে গেছে। আর সবাই বলে এক দুই হাজার টাকা দিলে একটা ফোন হয়। আমি বলি শোন, এই ফোনটার মধ্যে আমার অনেক স্মৃতি, কিন্তু এই ফোনটা আমার ফেলতে ইচ্ছা করে না। যতদিন পারবো এই ফোনটা আমি চালাবো, যতবার ঠিক করতে হয় করবো, তাও ভালো।
তা এবার চলো বেরোই, রেডি হয়ে, রেডি তো হয়েই গেছি, এবার বেরোই।
রাস্তায় এসে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, কিচ্ছু নেই, কারণ সব আজকে শিববাড়ি যাচ্ছে, সব রিজার্ভ অটো, মানে ওইদিকে যাচ্ছে, এইদিকে যাওয়ার কোনো মানে কথাই নেই। তো এই যে ভোলে বাবা দেখো আসে, আমাদের মহাদেব আর পার্বতী আসে, স্বয়ং মহাদেব আর পার্বতী। এটা আমরা যখন পরীক্ষা দিতে যেতাম এই মহাদেবকে বানাচ্ছিল শিববাড়িতে ফাঁকা মাঠে, ওখানে যে ঠাকুর বানায় ওখানে বানাচ্ছিল। তো আমরা এতদিন দেখতে দেখতে যেতাম কি বানাচ্ছে এটা, কি বানাচ্ছে, পরে দেখ পরে দেখলাম যে কালকে যখন নিয়ে যাচ্ছিলো হালি শহর।
এক ঘন্টা ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি, কিচ্ছু আসছে না। মানুষ গিয়ে বলছে মা তোমার যেতে হবে না, কালকে যাও, আজকে ওইদিকে অটোটা কম যাবে, সব রিজার্ভে এইদিকে যাবে। হ্যাঁ সবাই তো পুজো দিতে যাচ্ছে, পরে তো সবাই বাড়ির দিকে যাবে। তা করছে মা তোমার যেতে হবে না, তুমি বাড়ি চলো এখন, কালকে যেও। তারপরে আমি মানে কাগজপত্র স্কুলে ফোন করলাম, ম্যাম বললো হ্যাঁ কোনো ব্যাপার নেই। বললাম ম্যাম বুধ বৃহস্পতিবার দিলে হবে? বলছে হ্যাঁ বুধ বৃহস্পতিবার শুক্রবার দিলে হবে। আমি বলছি কি সেটা যদি আমি আগে জানতাম, আমার স্নান টান কমপ্লিট রেডি, তাহলে আমার সব কাজ মাজ করি রাখো, আমি করতেছি। তো ওই তো আমি ইয়ে করতেছি।
বাড়ি এসে শাড়ি ছেড়ে তাড়াতাড়ি কাজে লেগে পড়লাম, কারণ আবার দেখি এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছে। আমি বলছি হে মহাদেব আজকে বৃষ্টি এসো না, কারণ সবাই তো লাইন দিয়ে জল দেবে, যদি বৃষ্টি হয় সবাই তো ভিজে যাবে। তো দেখছি এক দু ফোঁটা হয়েছে, কিন্তু আজকে বৃষ্টি হয়নি। যাই হোক আজকের দিনটা ভালো দিয়েছে মহাদেব। আমি এইদিকে তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিলাম, উঠান ঝাড় দিয়ে নিলাম, এই চৌকিটা পরিষ্কার করে নিলাম, কটা বাসন ছিল মেজে নিলাম। আজ স্নান তো আমার আগেই করা হয়ে গেছে। মানু তার মধ্যে যেন বায়না ধরেছে, মা তুমি যখন অঞ্চলে যাওনি, ও সেই প্রথম সোমবার থেকে বলছে, কারণ বিনিতাদের মুখে সবার মুখে শুনে সবাই মেলায় যাচ্ছে যে মা তুমি মেলায় যাও মেলায় যাও, আমাকে ক্লিপ এনে দাও ক্লিপ এনে দাও। তো ও কী ক্লিপ অনলাইনে দেখেছে সেই ক্লিপ আমি বলছে ওই ক্লিপ আমার এনে দিতে হবে এনে দিতে হবে। এবার অনলাইন থেকে নিলে তো অনেকগুলো নিতে হবে, আর ও বলছে আমি এতগুলো এই একরকম ক্লিপ দিয়ে কী করবো। তাই বললাম ঠিক আছে, তাড়াতাড়ি সব কাজ সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া ঝামেলা মিটিয়ে নিলাম। এখন প্রায় দুটো বেজে গেছে, খাওয়া দাওয়ার ঝামেলা কমপ্লিট। মানুকে লেবু রসটা করে দিয়ে তারপরে আমি রেডি হবো, তাড়াতাড়ি করছে যে নে লেবু রসটা করে দিয়ে যাই। দুপুরে দুপুরেই যাবো, কারণ বাইসের যদি বৃষ্টি আসে, কিন্তু আজকে বৃষ্টি হয়নি, কপাল ভালো। তা আমি এদিকে তাড়াতাড়ি করছি যে এসে আর যাতে কোনো কাজ না করতে হয়, সব কাজ গুছিয়েই নিয়েছি। কিন্তু আজকে তাড়াতাড়ি বললাম না যে ভোরবেলা পাঁচটায় উঠেছি, পাঁচটা থেকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, এর জন্য আজকে আর সেরকম একটা দুপুরবেলা মানে এখন কাজ নেই। তাই মেলায় যাবো, আমি বলছি মেলায় যাবো, যদি বৃষ্টি আসে এই কাদার মধ্যে না, সত্যি কথা বলতে জানো আমার কোথাও যেতে ইচ্ছা করে না, এই শাড়ি জামা কাপড় পরে মানে সেজে গুজে কোথাও যেতে ইচ্ছা করে না। সবাই বলে বাচ্চা একটু যখন বড় হয়ে যায় তখন মারা নাকি সাজগোজ বা আগের মতন হয়ে যায়, কিন্তু আমি যেন মানু আমার যেখানেই যাই পুরো সাদা মাটাই। এই যে মানুর পিছনে টাইম দিতে দিতে নিজে যেন সারাদিনে একটু মানে মাথাটা যে ভালো করে আঁচড়াবো সেটাও পারি না, বা একটু মুখে মাখবো বা কিছু, মানে ওর পিছনে টাইম দিতে দিতেই যে ছোটোবেলায়ও যা ছিল এখনও তাই। মানুষ বলে বাচ্চা একটু বড় হয়ে গেলে আবার যা তাই হয়ে যায়, কিন্তু আমার জীবনটা হয়নি। তাই আমার কোনো জায়গায় না গুছিয়ে গাছিয়ে সব থুয়ে আমার যেতে ইচ্ছা করে না, একদম ভালো লাগে না। তবু মানু বলেছে দেখো সব তো টোটো এখানেই দাঁড়িয়ে আছে, তা আমি আর কি যাবো, এর জন্য আজকে আর অঞ্চলেও যেতে পারিনি, আবার কালকে যেতে হবে, আর ভালো লাগে না। দেখো সারা এই যে পুকুরটা দেখছো, পুকুরটা ঘিরে লাইন, এত লাইন, না হলেও এখানে চার পাঁচ হাজার লোক দাঁড়িয়ে আছে। আমি বলছি ওরে ভগবান কি লাইন। আমরাও যখন পুজো দিতে আসি তখন আমরাও এরকমভাবেই লাইনে দাঁড়াই। এর জন্য শ্রাবণ মাসের লাস্ট সোমবার তো আসতেই নেই, ভীষণ ভিড় হয়। তা চলো আস্তে আস্তে মেলার দিকে যাওয়া যাক, কেমন মেলা বসেছে। বিনিতা সকালবেলা গিয়ে ওর বোনকে বলছে হ্যাঁ বোন ভাই হ্যাঁ ভালো মেলা বসেছে, অনেক দোকান বসেছে। মানু বলছে যাও যাও আমার ক্লিপ এনে দাও। তা এই কারণেই কিন্তু আসা। তো এইদিকে তো পুজোর জিনিসপত্র তোমরা তো জানোই, এখান থেকে আমরা ডালা টালা কিনি পুজো দিই আর কি। ওরে বাবা, আমি তো লাইন দেখে বলছি এ কি লাইন, সর্বনাশ।
জলেশ্বর শিব মন্দির ও পতাকা উন্নয়ন কমিটির পক্ষ থেকে সকল পুণ্যার্থীদের স্বাগত জানাই। সদস্য রাখবেন সকল।
পুজো দিইনি,
রূপা সরকার কুড়ি টাকা অনুগ্রহ মঙ্গল প্রদান করলেন। সকলের কাছে সাহায্য করবেন। কৃষ্ণচন্দ্র বিশ্বাস একুশ টাকা মন্দির মন্দির উন্নয়ন করতে দান করলেন। সকলের কাছে প্রার্থনা জানাই সকল মনোকামনা মন্দির পূর্ণ করুন।
ভালো করে দেখো পুকুরের ওই একদম এই কোনার মাথার থেকে, আমি তো তাও জুম করে তুলেছি ক্যামেরায়, এই মাথা থেকে দেখো লাইন লোক, না হলেও ওখানে চার পাঁচ হাজার লোক দাঁড়িয়ে আছে। পুরো একদম তারকেশ্বর, এটা নাকি তারকেশ্বরেরই অংশ, দুর্গা ঠাকুরের মানে পার্বতীর এখানে অংশ পড়েছিল আমাদের এই জলেশ্বরে। আমি আর কি শুনি আর কি। আমার মামার বাড়ি তো চাঁদপাড়া, তোমরা মোটামুটি সবাই জানো। আমার মা যখন বিয়ের আগে, যখন এই মন্দির নাকি ছনের বা মাটির ঘর ছিল এই মন্দির, আমার মার বিয়ের আগে ওরা চাঁদপাড়ার থেকে হেঁটে হেঁটে এসে আমার দিদা সবাই আর কি এখানে এসে পুজো দিত। আমার মা বলে নীল পুজো বলো বা শ্রাবণ মাসে বলো বা চৈত মাসে বলো।
যেমন তারকেশ্বর যেত সবাই এখানে জল নিয়ে আসতো। তা আমি তো যেখানেই মেলায় যাই মানুষজনের ক্লিপ নিতে হয়, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। দেখো এখানে তো মেলায় এরকম জায়গায় জায়গায় এরকম কাদা, আমার এর জন্যই আরও আসতে ইচ্ছা করে না, হ্যাঁ যে কাদার মধ্যে এত লোকজনের ভিড়ে এই গরমের মধ্যে। তো এখানে দেখছিলাম মাটির জিনিসগুলো, মানুষকে দেখালাম, কিছু সেরকম তো নিইনি। আর ভীষণ দাম। এই পাশে খাওয়াচ্ছিল খিচুড়ি, ও তার মধ্যে কিন্তু আবার খিচুড়ি পায়েস খাওয়াচ্ছে। মানু বলেছিল নিয়ে আসবে খিচুড়ি, আমি বললাম না আমি আনতে পারবো না, আমি যেতে পারবো না। আর মেলায় এসে পাখা নেবো না তাই কোনো দিন হয়? নিয়ে নিলাম দুটো পাখা। মানু মেন হচ্ছে ও বলেছে মা আমার জন্য বাদাম আনবে, ও বাদাম খাওয়ার জন্যই আরও আমাকে পাঠিয়েছে। তো এখানে গরম গরম বাদাম ভাজছিল, আমি বাদাম নিয়েছি। আর জিলাপি তো আমি নিই না, কারণ কবের জিলাপি কবের ময়দা টয়দা মাখা, এর জন্যে নিই নেই। বাদাম নিয়ে এবার আমি চলে যাবো সোজা বাড়ির দিকে। হয়ে গেছে আমার পনেরো কুড়ি মিনিটের মধ্যে মেলা ঘোরা শেষ। দুটো পাখা নিয়েছি, একটা মানুর জন্য পুতুল নিয়েছি আর একটা ক্লিপ। এই হচ্ছে আমার মেলা ঘোরা। ফালতু ফালতু এই গরমের মধ্যে আমি দুপুরবেলা করে এসেছি। তা যাই হোক, মানুর জন্য বাদামটার ক্লিপটাই মেন। জানি না ক্লিপ পছন্দ হবে কি না হবে, নিয়েছি একটা ক্লিপ তিরিশ টাকা দিয়ে। তা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমি এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। চলো এবার বাড়ির দিকে যাই। মানে গরমে আমার অসহ্য লাগছে, ভীষণ গরম আজকে, রোদটার তেজও আছে। রোদের তেজ হোক বা গরম হোক, বৃষ্টি হয়নি এটাই ভালো। যারা মেলায় বসেছে মোটামুটি সবারই বেচা কেনাটা বেশ ভালোই হয়েছে বৃষ্টির দিনে। তো ওইদিকে খিচুড়ি প্রসাদও খাচ্ছিলো, বেশ ভিড়, ভীষণই ভিড়। অনেকে খিচুড়ি দেখলাম প্লেটে করে নিয়ে যাচ্ছে, বাটিতে করে নিয়ে যাচ্ছে, মানে ছোটো ছোটো প্লেটগুলোতে। তা আমি আর খিচুড়ি প্রসাদ নিইনি, মাত্র খেয়ে উঠে এসেছি। তা আমি এখান থেকে দেখছি, আমি বলছি ওরে বাবারে, একদম পুকুরের লাস্ট মাথায় চলে এসছে।
তিনটের আগে গেছি, এখন বাজে সাড়ে তিনটে, মানে কুড়ি তিরিশ মিনিট, মানে তিরিশ মিনিটে যাওয়া আসা দিয়ে সব দিয়ে হয়ে গেছে মেলা দেখা। গেলাম আর আসলাম।